শিক্ষকতা এটা আমার একটা এটা মহান পেশা, কিন্তু ব্যবসা করা এটা আমি মনে করি যে এটা এর চেয়ে বড় পেশা। কারণ ব্যবসা সম্পর্কে হাদিসে আসছে, কথা আসছে যে আল্লাহ তাআলা শহীদদের সাথে এবং সিদ্দিকিনদের সাথে সৎ ব্যবসায়ীদেরকে স্থান দান করবে। কিন্তু কোনো শিক্ষকের কথা বলে না যে কোনো শিক্ষকরে এরকমভাবে আপনার শহীদ এবং সিদ্দিকীদের সিদ্দিকিনদের সাথে স্থান দান করবে। কিন্তু এই জন্যে আসলে আমি যেটাই করি, ছোটোবেলা থেকে একটা এম ছিল যে যেটাই করি, যে জবে করি, আমি পাশাপাশি ব্যবসা করব। আমি কী নিয়ে ব্যবসা করবো এটা কিন্তু আমার মাথায় ছিল না। কিন্তু মুরগি এবং জীব জিনিস এগুলো আমার ভালো লাগে, ছোটোবেলার থেকে এগুলাতে বেশি সময় দিতাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা সদর বালাতুপা বাজারের পূর্ব পাশেই কাজীপাড়া এলাকায় কুমিল্লা মাদারল্যান্ড অ্যাগ্রো ফার্মে। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন আতাউর ভাই। তিনি একজন কলেজ শিক্ষক। তার শিক্ষকতার পাশাপাশি গড়ে তুলেছেন বিশাল বড় একটি ফার্মি মুরগির খামার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে কিন্তু প্রচুর ফার্মি মুরগি রয়েছে। তার এখানে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার ফার্মি মুরগি রয়েছে। প্রথমত কিন্তু মাত্র অল্প কিছু মুরগি দিয়ে তার খামারের পথ চলা শুরু, কিন্তু ধীরে ধীরে তার খামারের মুরগির সংখ্যা বৃদ্ধি করছেন। আজকের এই পর্বে আমরা সেই কলেজ শিক্ষক আতাউর ভাইয়ের ফার্মি মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আতাউর ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগছে আপনার খামারে এসে। বিকেলবেলা আপনার মাঠটা কিন্তু পরিপূর্ণ হচ্ছে মুরগি।
জি মাশাআল্লাহ, আল্লাহ তাআলাই দিছে।
আচ্ছা, বিশাল বড় জায়গার উপরে আপনার প্রজেক্ট। আমরা যখন প্রথম আসি তখন আপনার একটা শেড ছিল, এখন কিন্তু প্রায় চারটা শেড রয়েছে,
জি, আর যখন আসছিলেন আপনারা ওইখানে শুধু আমাদের একটা শেডে ছিল, ওইদিকে শেডটা, বাকি আলহামদুলিল্লাহ এখন চারটা না, আমাদের পাঁচটা শেড আছে আলহামদুলিল্লাহ, পাঁচটা শেড আছে
পাঁচটা শেড রয়েছে। কতটুকু জায়গার উপর আপনাদের এই খামার?
আমাদের। এটা আমাদের এই মুরগি প্লাস মাছ সবকিছু নিয়ে প্রায় এখানে আপনার প্রায় নয়শো শতকের মতো জমি আছে।
নয়শো শতক।
জি
আপনাদের নিজস্ব সম্পত্তি এটা।
না, এখানে আমাদের প্রায় পাঁচশো শতকের মতো নিজস্ব সম্পত্তি, আর বাকিটা আমাদের আশেপাশে যে জমিগুলো আছে এগুলো আমরা লিজ নেওয়া নিচ্ছি আর কি।
ব্যাপক পরিসরে ফার্মি মুরগি পালন করছেন, এর পেছনে প্রধান কারণ কি?
না আসলে আমি তো এখানে বেশ কয়েকটা জাত নিয়ে কাজ করছি, গলাশিলা হাইব্রিড নিয়েও কাজ করছি, দেশি নিয়েও কাজ করতেছি, এর মধ্যে চীনা হাঁস নিয়েও কাজ করছি। তার মধ্যে দেখলাম যে সবচেয়ে বেশি লাভজনক এই ফার্মিটা আর কি, মিশরীয় ফার্মিটা। এক তো হচ্ছে যে এটা রোগবালাই তুলনামূলকভাবে কম আর কি, একবারে নাই যে ব্যাপারটা এমন না, তুলনামূলকভাবে কম, এবং এটা একটা শান্ত প্রকৃতির একটা মুরগি। আর এটাতে ইনভেস্ট অনুযায়ী এটা থেকে আসলে লাভটা ভালোই পাওয়া যায় আর কি।
আচ্ছা, আপনি একজন কলেজের শিক্ষক,
জি আলহামদুলিল্লাহ, আমি এটা কলেজে শিক্ষকতা করতেছি, কুমিল্লা শিক্ষা বোর্ড সরকারি মডেল কলেজে।
কেমিস্ট্রি শিক্ষক হিসেবে আছি।
আচ্ছা, শিক্ষকতার পাশাপাশি মুরগি পালন, এটা কিন্তু একটা ব্যতিক্রম উদ্যোগ।
না, এটা ব্যতিক্রম উদ্যোগ আপনার কাছে হইতে পারে অথবা মানুষের কাছে হইতে পারে। আর শিক্ষকতা এটা আমার একটা এটা মহান পেশা, কিন্তু ব্যবসা করা এটা আমি মনে করি যে এটা এর চেয়ে বড় পেশা। কারণ ব্যবসা সম্পর্কে হাদিসে আসছে, কথা আসছে যে আল্লাহ তাআলা শহীদদের সাথে এবং সিদ্দিকিনদের সাথে সৎ ব্যবসায়ীদেরকে স্থান দান করবে। কিন্তু কোনো শিক্ষকের কথা বলে না যে কোনো শিক্ষকরে এরকমভাবে আপনার শহীদ এবং সিদ্দিকীদের সিদ্দিকিনদের সাথে স্থান দান করবে। কিন্তু এই জন্যে আসলে আমি যেটাই করি, ছোটোবেলাতে একটা এম ছিল যে যেটাই করি, যে জবে করি, আমি পাশাপাশি ব্যবসা করব। আমি কী নিয়ে ব্যবসা করবো এটা কিন্তু আমার মাথায় ছিল না। কিন্তু মুরগি এবং জীব জিনিস এগুলো আমার ভালো লাগে, ছোটোবেলার থেকে এগুলাতে বেশি সময় দিতাম। এবং গরু বলেন, মুরগি বলেন, কবুতর বলেন, এগুলো নিয়ে আসলে সবসময় আমার একটা ভালোবাসা ছিল আর কি। তো এই জন্য আমি মুরগিটা নিয়ে ভালো বেশি কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনার যখন প্রথম শুরু হয় খামারের পথ চলা, কত হাজার মুরগি ছিল ফার্মে?
ওই সময় আমি দুই হাজার মুরগি বাচ্চা দিয়ে শুরু করছিলাম, কিন্তু বর্তমানে আমাদের ছোট বড় মিলিয়ে আমাদের আমার এবং আমাদের আশেপাশে, শুধু আমাদের তো এখানে পাঁচটা শেড আছে, কিন্তু আশেপাশে আরও দশ পনেরো বিশটা শেড কিন্তু আমার আন্ডারে আছে আর কি।
বর্তমানে কত হাজার আছে মুরগি?
এরা আমাদের বাচ্চাগুলাকে এরা বড় করে দেয়, আমাদের নির্দেশনা অনুযায়ী তারা বাচ্চাগুলা বড় করে, এবং আমাদের থেকে বাচ্চাগুলা নেয়, আমার নির্দেশনা অনুযায়ী ভ্যাকসিনগুলা করে এবং বাচ্চাগুলা এই হিসাব করলে দেখা গেছে যে এটা অনেক। আর বাকি আমার নিজস্ব প্রায় পনেরো বিশ হাজার সবসময় একটা এভারেজ একটা কন্টিনিউ থাকে আর কি।
পনেরো থেকে বিশ হাজার মুরগি।
হ্যাঁ, এরকমভাবে কন্টিনিউ থাকে আর কি।
আচ্ছা, এই ফার্মি মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
ফার্মি মুরগি পালনের সুবিধাটা হয়েছে যে একটাই কথা বলে যে ফার্মি মুরগিটা ওই যে শান্ত প্রকৃতির একটা মুরগি, দেখতে আসলে সুন্দর লাগে। আর এটা যে ডিমটা, আসলে এই মুরগিটা আপনি যারা খাইছে, যারা একবার খাইছে, আমার মনে হয় না যে তারা আর দেশি দেশি মুরগি খাবো দেশি মুরগি খাবো এটা নিয়ে মনে হয় না যে তার মধ্যে আর কোনো দেশি আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। বরঞ্চ ভালো করে যদি পাকাইতে পারে, দেশির থেকেও এটা এটার যে মোরগটা আছে তার চেয়ে আরো মনে হয় ভালো লাগে আর কি। আমার কাছে এরকম মনে হয়েছে আর কি। এবং অনেকের রিভিউ এরকমই ছিল যে ভাই এটা কি দেশি খেলাম না ফার্মে কি খাইলাম এটা বুঝতে পারতেছি না।
আচ্ছা
তো এটা একটা জিনিস। আর এটার মাংসেরও চাহিদা, ডিমেরও চাহিদা। যদি কেউ শুধু মাংসের জন্য করে তাহলে কিন্তু এটা বেশি লাভবান হবে না আর কি। মোরগটা নিয়ে যদি মাংসের জন্য করে তাহলে লাভবান হতে পারে, কিন্তু মূলত হচ্ছে এটা ডিমের জন্যই ভালো। আর এমন না যে এটা যে ডিম এত বেশি দেয় লেয়ার মুরগিকে ছাড়াইয়া যায়, এরকম না। আজগবি যে কথা বলতে বলে যে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ফার্ম মুরগির ডিম পায়, এগুলো আসলে আদৌ সত্য কথা না আর কি। কেউ দশ পনেরোটা পারলো, এটাকে ভালোভাবে পরিচর্যা করলো, কিন্তু এটার থেকে হয়তো বা সে ভালো পার্সেন্টেজে ডিম পাইতে পারে। কিন্তু বাণিজ্যিকভাবে যদি কেউ পালন করে এবারে যে সিক্সটি পার্সেন্টের উপরে আমি পাই না আর কি, সেভেন্টি পার্সেন্ট পাই, সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাই, কিন্তু অ্যাভারেজ হিসাব করলে সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্ট, কিন্তু এটা এনাফ। কারণ এখনও আমরা যে মুরগির ডিমটা বিক্রি করতেছি খাবার ডিম হিসাবে, এটা পনেরো টাকা, সাড়ে পনেরো টাকা, ষোলো টাকা করে আমরা বিক্রি করতে পারতেছি।
আচ্ছা, রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
এটা এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অন্য অন্য মুরগির তুলনায় ভালো, কিন্তু একেবারে যে রোগ হয় না এমন না, আবার দললে কিন্তু ছাড়ে না। এই জন্য এটার হচ্ছে পালার জন্য হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা ভ্যাকসিনেশনটা খুব ভালো করে করতে হবে। এটা শিডিউল মেনটেন করে এটা ভ্যাকসিনটা যদি ভালো করে করে, রোগ হবে হইলেও কিন্তু আপনার একবারে সব খালি হয়ে যাবেন আর কি, মোটামুটি নিজেকে কাভার করে নিয়ে আসা যাবে।
কি কি ভ্যাকসিন করা আছে আপনার এই খামারে?
এখানে আমাদের যে ভ্যাকসিনগুলো আছে, ভ্যাকসিনের যে শিডিউল অনুযায়ী শুরু থেকে একদিন থেকে শুরু করে ম্যারেক্স ভ্যাকসিনটা, এরপর থেকে শুরু করে যে গাড়ের চামড়া নিচে যে ম্যারেক্সটা দেওয়া হয়, এটা করেই মানে আমরা যে প্যারেন্টসগুলো করছি প্রায় এখানে পনেরো থেকে সতেরোটা, সতেরো আঠারোটা ভ্যাকসিন এগুলোর ভিতরে কিন্তু প্রয়োগ করা আছে। হ্যাঁ, এর মধ্যে বার্ড ফ্লুর ভ্যাকসিন দিয়ে দুইবার তিনবার হয়ে গেছে। মানে আমরা প্রতি ছয় মাস অন্তর অন্তর, তিন মাস অন্তর অন্তর কিন্তু এই ভ্যাকসিনগুলো, কিল ভ্যাকসিনগুলো কিন্তু আমাদের প্যারেন্টস কিন্তু প্রয়োগ করে।
আচ্ছা
আর এটার কারণে কিন্তু আমাদের যে বাচ্চার কোয়ালিটি আসে, এই বাচ্চার কোয়ালিটি কিন্তু আসলে একটা ইউনিকে খুব ভালো বাচ্চা হয়। এই পর্যন্ত আমাদের এখান থেকে জিরো বাচ্চা নিয়ে, ছোটো বাচ্চা নিয়ে কারো এরকম ব্যাড কোনো রিভিউ নাই যে বাচ্চার কোয়ালিটি খারাপ গেছে।
আচ্ছা, প্রচুর ডিমও রয়েছে ইনকিউবেটর এবং অনেক বাচ্চা ফুটে বেরও হয়েছে আলহামদুলিল্লাহ। কেমন বাচ্চা উৎপাদন হয় প্রতি মাসে আপনাদের হ্যাচারিতে?
আমাদের এখানে প্রতি মাসে আমরা ইচ্ছা করলে কিন্তু পঞ্চাশ ষাট হাজার বাচ্চা উৎপাদন করতে পারি, আমাদের এরকম ক্যাপাসিটি আছে। আমাদের একটা মেশিনে একসাথে সতেরো হাজার ডিম, সতেরো হাজার দুইশো পঞ্চাশ ডিম ঢুকানো যায়। হ্যাঁ, কিন্তু মানে আমরা চাহিদা অনুযায়ী ডিমটা এরকম এখন ফুটাচ্ছি আর কি, কেউ অর্ডার করলে এরকমভাবে ফুটাচ্ছি, অথবা এমনি তো বাচ্চা ফুটাইতেছি, আলহামদুলিল্লাহ বাচ্চা থাকতেছে না, চলে যাইতেছে।
এটা প্রতারক চক্র আপনার ভিডিও নিয়ে তারা বিভিন্ন মাধ্যমে প্রতারণার ফাঁদ তৈরি করছে, এ বিষয়টা আমাদের দর্শকদেরকে বলবেন।
এটা খুব আসলে এটা খুবই এই ব্যাপারটা নিয়ে মর্মাহত। তা আমি জানি না এরা কোন মা বাপের সন্তান, একটা বার চিন্তা করে না যে একটা ফেসকে নিয়ে একটা ভালো একটা যে ভিউ হয়েছে, ভালো একটা ফেজ আছে, যে এটা কোনো প্রতারণা এই পর্যন্ত আমাদের জানা, আমাদের কোনো কাস্টমারের এই পর্যন্ত কোনো রিভিউ নাই যে তার সাথে কোনো আমরা কোনো প্রতারণা করছি। কেউ এরকমভাবে টাকা দিয়ে এ পর্যন্ত এক টাকা আমার কাছে পাইবো এরকম কোনো নাই। কিন্তু ইদানিং যে একটা প্রতারক চক্র, বেশি না একটাই, এটা চক্র বলি না, একটা ব্যক্তি সে দেশি বিদেশি হাঁস মুরগি খামার নামে, দেশি বিদেশি হাঁস মুরগি ও হ্যাচারি নামে, অত দেশি বিদেশি হাঁস মুরগি এ আতাউর ভাই নামে, এই যে কয়েকটা ফেজের মধ্যে সে আমার ভিডিওটা আপনাদের এই ফেজে কৃষি খামার ফেজে যে ভিডিওটা ভাইরাল হয়েছে হয়েছে ওইখান থেকে সে কাট করে আমার কথাগুলো, আমি একজন কলেজ শিক্ষক, আমি শিক্ষকতার পাশাপাশি মুরগি পালন করি, এই যে আমার এই কথাগুলাকে এই মানুষের যে একটা সফট কর্নার, মানুষ একটা বিশ্বাসের জায়গা, আমার এই লেবাস প্লাস আমার কথা এবং আমি একজন শিক্ষক, এই যে কথাগুলো সে নিয়ে এবং এটাকে কি করছে পুঁজি বানাইয়া মানুষের কাছে আমরা যে মুরগিটাকে সাতশো আটশো টাকা বিক্রি করি, ওই মুরগিটাকে তারা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা অথবা কম বেশ এরকম একটা অফার দেয়। মানুষ না বুঝে আমি মনে করি তাদের কাছে টাকা পয়সা দিয়ে দেয় এবং এ তারা পরে প্রতারক এই চক্রের মধ্যে পড়ে যায়। পড়ার পরে মনে করেন যে আমাকে ফোন টোন দেয় অথবা অনেকে অনেক ধরনের প্রেশার ক্রিয়েট করে। কিন্তু এটা আসলে খুবই মর্মাহত হইতেছি। কিন্তু যারা এখানে লোভে ফেরা কাজ করে, আমি মনে করি যে এখানে কিছু কাস্টমারেরও দোষ আছে। এরা বোঝা উচিত একটা মুরগিকে ডিম পর্যন্ত নিয়ে আসতে কোনো বাংলার জমিনে কোনো খামারই নাই যে তিনশো টাকার মধ্যে একটা মুরগিকে ডিমের মধ্যে নিয়ে আসবে। তো একটা রানিং মুরগি কীভাবে সাড়ে তিনশো টাকা অফার করে? এই যে আজকের ভিডিওটা যদি যে করছে, মানে আজকের ভিডিওটা যদি শোনার পরে যে প্রতারক চক্র, সে কালকে দেখবেন যে মুরগির রেট ছয়শো টাকা দিয়ে দিবে। ওই যে আমি এখন বলে দিলাম, তো এখন ছয়শো টাকা রেট দিবে, সে এইভাবে প্রতারিত করবে। কিন্তু আমাদের সাথে যোগাযোগ না কইরা, আমাদের দেওয়া নাম্বারগুলা ব্যবহার না কইরা যদি অন্য কোনো এই প্রতারক চক্রের মধ্যে যদি কেউ যদি টাকা পয়সা লেনদেন করে, এটার দায়ভার কিন্তু আমাদের কুমিল্লা মাদারল্যান্ড পোলট্রি হ্যাচারি এটা নেবে না।
আচ্ছা দর্শক, আপনারা অবশ্যই লেনদেন করার আগে ভিডিও কলে বা এর সাথে কথা বলে আপনারা লেনদেন করবেন। আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা আমাদেরকে বলে দেন।
জি, আমাদের সাথে এখানে যোগাযোগ করার জন্য যে নাম্বারগুলো থাকবে, এই নাম্বার ব্যতীত কেউ কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আমাদের তিনটা নাম্বার ব্যবহার করে থাকি। আমার দুইটা পার্সোনাল নাম্বার আছে, এই দুইটা ব্যবহার করি, আর আমার ভাইয়ের আনিসুর রহমান, আমি এবং আমার ভাই আনিসুর রহমান, আমরা দুইজনেই ব্যবসাটা চালাচ্ছি। এবং আনিস ভাইয়ের নাম্বারটাও থাকে আর আমার নাম, আমার দুইটা নাম্বার থাকে। এই তিনটা নাম্বারের মধ্যে আমরা টাকা পয়সার লেনদেন শুধু একটা নাম্বারে করে থাকি। ওই নাম্বারটা হচ্ছে zero one five one six one three four six eight four, zero one five one six one three four six eight four. এটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বিকাশ আছে। যদি কেউ কোনো মানে বাচ্চা নেন অথবা ডিম নেন অথবা মুরগি নেন, যে নেন, প্রয়োজনে এটাতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আপনি নক দেন। প্রয়োজনে যখন আপনার ফাইনালি হইতে আছে, প্রয়োজনে আপনি আমাকে ভিডিও কলে আসেন, আমাকে দেখেন অথবা আমার বাইকে দেখেন, আমার প্রতিষ্ঠান দেখেন, তারপরে আপনি বাচ্চা নেন। কিন্তু আপনি অন্য কারোর সাথে এরকম লোভের মধ্যে ফইরা এরকম টাকা পয়সা দিয়ে আপনি প্রতারণার ফাঁদে আপনি ফা দিবেন না।
আচ্ছা আতাউর ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।